বাসায় পোলা মাংস থেকে এখানে খেতে আসে।
মাছ শিকারীরা বড় কাতল মাছ ধরতে যে মানে পার্সোনাল সিক্রেট একটা মশলা টোপ ব্যবহার করে, ওইটা হলো আমাদের ভাই পার্সোনাল সে টোপ।
19.5 দিয়েছি আর আধানা রেখেছি কাছে, 2-10 বছর পর 20 আনা দিয়ে দেবো বেটাকে।
আমরা মানুষ খায় তৃপ্তি পাই, আমরা মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই ভাই।
এখন রান্না একটা আমার কাছে নেশার মতো হয়ে গেছে ভাই।
আপনার বড় বড় কর্মকর্তা থেকে এসপি স্যার বলেন, ওসি স্যার বলেন, মানে খালি খাওয়া দাওয়া করতে আসে ভাই।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রাজশাহী নওহাটাতে। তো রাজশাহীতে আসার পর থেকে সব জায়গায় কালো ভুনা পাওয়া যায়, কিন্তু আজকে এমন একটা জায়গায় আসবো যেখানে ভাজা মাংস পাওয়া যায়। তো রাজশাহীতে কিন্তু একটা মাত্র ব্যক্তি যিনি এই ভাজা মাংস বিক্রি করে, উনি হলো আমাদের ফায়সাল ভাই। ওনার বাপ দাদার আমল থেকে উনি মূলত এই ব্যবসাটা চালায় আসতেছে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
এখন মাংসটা দিতে যাচ্ছি ভাই, ভাইয়ের সাথে ভাই দেখবে যে আমরা কি মাংস খাই। আমরা অরিজিনাল দেশি গরুর মাংস পাবেন। এদের দেখেন কি গরুর মাংস খাওয়ায়, একবার অরিজিনাল দেশি গরুর মাংস।
এখন
এখন তো ধরেন এরা ধরেন এই চলে না, এই গরু আমরা মাংস খাওয়াই। এদেন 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 এদের চুটের মাংস, এদেন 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 এদের হলো এদেন আগারান, ওই হলো এটা মাজা, এদের এর গোশ রান্না ঘুরাই দাও। আমি ছাড়া কেউ ব্যতীত দেখায় যে এভাবে যে টাটকা মাংস, ওই জন্য আপনাকে রিয়েল লাইনে দেখাচ্ছি যে অরিজিনাল দেশি গরুর মাংস। অরিজিনাল দেশি গরু ছাড়া ধরেন আমরা খাওয়াই না। বানান গোশ বানান চাচা, হ্যাঁ বানান বানান, ধরেন বানান, ওগুলো হটাও, ওগুলো হটাও, সব হটাও।
বানান, গোশ বানান।
দেশি গরুর ভাই গোশ অরিজিনাল কাটি, এটা সবাই নিয়ে যায়। ফয়সাল 70-80 কেজি করে গোশ নিয়ে যায়। আমার এখান ছাড়া গোশ নেয় না ফয়সাল। দেশি আইরা দেখে লাই, গ্রাম থেকে দেশি আইরা গরু নিয়ে আসি, ডাক্তার চেক আপ করে গরু কাটি।
এই যে 5 পিস, এই যে ওজন না দেখেলেন, এই যে দামটা আপনার দামই লাগছে 133 টাকা।
কি কি দিচ্ছেন ভাই? পেঁয়াজ কত কেজি রান্না হবে ভাই এখানে?
পেঁয়াজ এগুলা এখানে হবে 32 কেজি।
32 কেজি। এখন আগে কি কি দেওয়া ছিল ভাই ওখানে?
এর আগে ভাই পেঁয়াজ দেওয়া ছিল, মানে অল্প মাংসের পেঁয়াজ দেওয়া ছিল। এখন মানে আবার মাংস নিয়ে আসলো ভাই, এক মণ মাংস, ওখান থেকে কিছু রাখবো আর 30 কেজির মতো চড়াবো। এখন 30 কেজি মাংসের মশলা দিলাম। এখন আমাদের অরিজিনাল পুষ্টি তেলের বোতল, কোনো খোলা তেল আমরা ইউজ করি না।
কত লিটার তেল দিবেন এখন এটার জন্য?
এটার জন্য প্রায় 3 লিটার 3.5 লিটার দিব।
লবণ, হ্যাঁ পরিমাণ মতো বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, পরিমাণ মতো লবণ দিছি, 30 কেজিতে যা লাগবে। এই যে আদা রসুন, হ্যাঁ আদা রসুন বাটা সীমিত মতো দিয়ে দিছি যতটুকু প্রয়োজন।
আদা রসুন বাটা,
এই যে ভাই তেজপাতা,
তেজপাতা,
কাঁচামরিচ।
কাঁচামরিচ।
আসলে আমাদের এই রান্নাটা একদম কাঁচামরিচের ঝাল হয়, শুকনা মরিচ আমরা সীমিত মাত্র দিই, বেশি দিই না। কাঁচামরিচের একটা অন্যরকম টেস্ট আছে, তরকারি সেন্টও হয় অন্যরকম। আমাদের এই মাংস ধান রান্না করলে আরও ফুলে যাবে, মাংসটা আরও ফুলে যাবে রান্না করার পরে। আমরা পিস ছোটো করি না, কষায় যা কেটে দেবে ওটাই আমরা বিক্রি করি। এরকম পিস কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র ফাইসাল ভাইয়ের দোকানেই একদম মচমচে ভাজা মাংস।
আপনি রান্না বান্নার সাথে কতদিন থেকে ভাই?
বিগত ভাই 4-5 বছর ধরে আছি
4-5 বছর। শিকাটা কার কাছ থেকে?
ফাইসাল ভাইয়ের কাছ থেকে।
আমি ফাইসালের বাপ, আমি ফাইসালের আব্বা। আমার ব্যবসার বয়স প্রায় 46-47 বছর হলো আমার ব্যবসার বয়স। 16-17 বছর হলো আমি ব্যাটার হাতে দিয়েছি। হ্যাঁ, আমি থাকি ব্যাটার কাছে, আমি থাকি, জোগাল দিই। আদা রসুন পেঁয়াজ ময় মশলা কিনতে হয়, একটু দোকানে বসতে হয়। আমার বউ পুরাতন লোক আছে, ওগুলো আসে, ওরকে নিজে হাতে আমি খাওয়াই, বেটা খাওয়াই। আমি পুরাতন লোক।
শুরুতে কত করে বিক্রি করতেন?
মাংস পেয়েছি, ফুল মাংস 150 টাকা। আর ও যখন সব 10 টাকা, 10.5 টাকা, 11 টাকা সের গোশ কিনেছি, সব 1.5 টাকা 2 টাকা পিস পেয়েছি, এরকম বড় বড় পিস সকল।
শুরুর দিকে যখন আপনি 46 বছর আগে শুরু করছেন তখন?
হ্যাঁ, ইলিশ মাছ 250 275 ওজন। ইলিশ মাছের চাকা বেচতাম 8 আনা পিস। ওই আমলে আগে আগে ভাত বেচেছি, ঝিঙা শিয়াল, রঘু শিয়াল, চিটা রঘু, পাইজাম, হিন্দু শিয়াল, লতিফ শিয়াল, এসব চালে ভাত বেচেছি। আর এখন তো সব চাল নাই, এখন হলো 28, না 28 আর হলো মিনিকেট এখন। আর জিরে, হ্যাঁ জিরে ভাত, জিরে চালে ভাত বেচি আমরা। আমি এখন গোশ বেচি এখানে 80 KG, 90 KG, 95 KG, 70 KG, 75 KG ঠিক নাই। ঈদের টাইমে 3 মন, 3.5 মন, 4 মন, কুরবানি ঈদের টাইমে 4 মন, 3.5 মন, 3.75 মন।
আপনি যখন শুরুতে বিক্রি করতেন তখন কি কালো ভুনা বিক্রি করতেন না লাল ভুনা?
আর লাল বোনা, সব লাল বোনা 19.5 দিয়েছি, আর আধ আনা রেখেছি কাছে, ঠিক আছে। আর 2-10 বছর পর 20 আনা দিয়ে দেবো বেটাকে। হ্যাঁ, তেল, ময় মশলা, আদা রসুন কাঁচামরিচ, হ্যাঁ দিয়ে কাবাব চিনি দিয়ে, হ্যাঁ গোলমরিচ দিয়ে এটা মশলাটা ভাজে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে মাংস দেবো। 9টাতে আল্লাহ 30 দিন, আর সোমবার আর রবিবার বুধবার সিটি হাট, শুক্রবার চৌবাড়িয়া, মান্দা, নওগাঁ, তানুর থানা, 3 থানা এক হাট। হ্যাঁ, এটা হলুদ দিচ্ছি, এটা হলুদ, এটা হলুদ দিলাম।
পরিমাপ মতো হলুদ, 30 কেজি মাংসে যা লাগবে। এই যে
এটা নিচে ভাঙানা
এটা
মরিচের গুঁড়া,
মরিচ, এটা নিচে ভাঙানা মরিচ।
মরিচের গুঁড়া পরিমাণ মতো।
এটা
এখানে আগে কি কি দেওয়া ছিল?
আগে ছিল আদা রসুন,
এখানে আদা রসুন ছিল, কাঁচা মরিচ ছিল, তেজপাতা, পেঁয়াজ, লবণ।
পেঁয়াজ, তেল, লবণ।
মেইন মশলাগুলো এখনো বাকি আছে না?
হ্যাঁ, মেন মশলা বাকি আছে, এটা হবে।
মাংস দেওয়ার পরে
মাংস কতক্ষণ পর দিবেন?
আর 10 মিনিট পর। ছাড়ো ছাড়ো ছাড়ো। বোতলের তেল সব, হ্যাঁ পিওর তেল এখানে।
নোংরা পানি পানি লিয়ে আনা লাগবে।
যদি কেউ বাজে তেলকে পাম তেল দিয়ে যদি রাঁধা হয়, কেউ যদি ধরতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেবো, 50,000 পুরস্কার দেবো। এই বোতল ছাড়া অন্য তেল যদি থাকে এখানে, সব বোতলের তেল এখানে নিখুঁত। এখানে গ্যাস ফ্যাস নাই, সব খড়ি, খড়ি নিজে নিজে খড়ি, সব খড়ি ছিলেন। আর খড়ি চুলের স্বাদ সুস্বাদ আলাদা, খুবই সুস্বাদ।
গ্যাসের চুলায় মজা বেশি না খড়ির চুলায়?
খড়ি চুলে মজা বেশি।
খড়ি চুলে মজা আছে, মাটি চুলের মতন মজা আছে। আগে আমার আম্মারা মাটির হাঁড়িতে ভাত খাওয়াতে রাঁধে, আর এখন তো সিলভারের হাঁড়ি, এখন তো ওই স্বাদ নাই। মাটির হাঁড়িতে তরকারি আছে, আম্মারা খেয়েছে, কত স্বাদ সর পড়ে রেখেছে তরকারিতে শীতের টাইমে, ঠিক আছে। আর এখন তো ওই স্বাদ নাই, এখন সিলভারের হাঁড়ি, এখন যুগ হয়েছে ডিজিটাল যুগ। এখানে মাটিতে বসে পাটিতে বসে সুন্নতি খাওয়া এখানে এটা। আর যারা ভদ্র প্যান্ট শার্ট পিঁধেছে তারা চেয়ারে খায়। হ্যাঁ, আবার প্যান্ট শার্ট আলাও, প্যান্ট শার্ট আলাও এসে সুন্নতি এখানে বসে খায়। সব ধুয়া পরিষ্কার, সব ধোয়া পাকলা পরিষ্কার।
তাহলে এখানে 30 কেজি 32 কেজি যাচ্ছে না?
হ্যাঁ, এখন 32 কেজি উঠছে। আগে রেঁধেছি 32 কেজি, আগে রেঁধেছি 32 কেজি, আবার 8 কেজি 10 কেজি, এটা পরে পরিচালনা আবার এটা হবে। এটা আমার, হ্যাঁ ললি আছে।
নলিও আছে না? নলি কত করে?
হ্যাঁ, দাম তো লি না, কেউ শখ করে 100 টাকা দিল, 100 টাকা দিল, কেউ শখ করে যায় ফাইসাল রাখো 100 টাকা রাখো, ললি দাম লি না, ললি এমনি খাওয়াই।
নলি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ শখ করে 100 টাকা দিল, 250 টাকা দিল, ফাইসাল 50 টাকা রাখো, রেন্টে খরচ হয়েছে রাখো 50 টাকা রাখো।
কতক্ষণ লাগবে ভাই এটা এখন রেডি হইতে?
আধা ঘন্টার মতো টাইম লাগবে ভাই।
আধা ঘন্টার মতো টাইম লাগবে। আর কি কি মশলা দিবেন?
এখন আর ভাই কোনো মশলা দেবো না, একদম মাংস কষানোর শেষে কালাভুনার মশলা দেবো।
একদম রেডি এখন। ভাই রান্নাটা আপনার কাছে কেমন লাগে?
ভাই রান্নাটা আমার কাছে সেই লাগে। ফয়সাল ভাই আমার ভাই প্লাস আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমার রান্না শিখা। এখানে ভাই আমি ছোট থেকে ফয়সাল ভাই আমাকে এখানে ডেকেছিল, আসছিলাম। দোকানে থাকার পাশাপাশি ভাই পড়াশোনা করি। এখানে ফয়সাল ভাইয়ের ভালোবাসাতে, ভাইয়ের কথাতে এখানে আটকে গেছি ভাই, ফাঁসে গেছি। এখন রান্না একটা আমার কাছে নেশার মতো হয়ে গেছে ভাই। এটা ভাই সব রকম জিরা ধনে মশলা সব মিক্স আছে।
জিরা
মিক্স করা মশলা না?
মিক্স মশলা,
কালো হয়েছে কিছু
ভাজার পরে পিষলে ফ্লেভারটা কালো হয়ে যায় ভাই।
ওটা অত বড় কথা দরকার নাই।
এটা?
এটা হচ্ছে জিরা আছে, কাবাব চিনি আছে, জতরি আছে, দারচিনি আছে, ছোটো এলাচ আছে, আরও কিছু কিছু আছে মশলা।
আরো কিছু কিছু বিশেষ মশলা আছে,
এটা গোপনীয় মশলা, এটা বলা যাবে না সব জায়গায়।
অত বড় করা যায় না। ওইটা ভাই এর আমাদের এর গোপন রেসিপি ভাই, থাক থাক আর
ও
সিক্রেট ভাই।
দিও না।
ঠিক রে, এটা যে স্মেল দিচ্ছে।
হ্যাঁ, এটা
আবারও কাঁচামরিচ,
কাঁচামরিচ এত দেন কেন, ঝাল লাগবে না?
কাঁচামরিচ দিয়ে ভাই আমরা তরকারি রান্না করি, শুকনো মরিচ কম।
আমরা শুকনো মরিচ কম ব্যবহার করি।
এই মাছ শিকারীরা বড় কাতল মাছ ধরতে যে মানে পার্সোনাল সিক্রেট একটা মশলা টোপ ব্যবহার করে, ওইটা হলো আমাদের ভাই পার্সোনাল সেই টোপ সিক্রেট কাস্টমার ধরার।
হ্যাঁ বেটা, প্রতিদিন এখন এখানে প্রতিদিন।
কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে না?
জি ভাই, তাপে তাপে আস্তে আস্তে কালারটা চলে আসবে, যত জাল পড়বে তত কালার হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আমাদের এটা ফ্যামিলি বিজনেস। ছোট ভাই আছে, বাবা আছে, আমি আছি, মানে ছোট ভাই আছে। এরা হ্যাঁ, দাদার আমল থেকে আমাদের এই বিজনেস।
সবাই এটা কি প্রায় হয়ে গেছে ভাই?
হ্যাঁ ভাই হয়ে গেছে।
কতক্ষণের মধ্যে নামবে?
এই এখনই নামাই নিব এটা।
এখনই নামাই নেবেন। এটাতে ভাজার জন্য না? হ্যাঁ, ভাজার জন্য তুলবেন এখন। কতগুলো ভাজবেন একসাথে এখানে?
এখানে ভাই 8-9 কেজি করে কড়াই তুলবো ভাজা।
8-9 কেজি করে।
সকালে এটা মানে অল্প হবে ভাই, দুপুরবেলা এরকম আরো পরে পরে আসে 4-5টা,
দুপুরবেলা কতগুলো করে ভাজেন একসাথে?
40-50 কেজি করে ভাজা হয়।
ভাই এত পেশা থাকতে বাবা দেখছি যে ভাই ছোট থেকে এই ব্যবসা করছে, বুদ্ধি থেকে পড়াশোনা করিনি, ব্যবসাতে লেগে গেছি ভাই। আরে একটা চাকরি করতে গেলে ভাই তো ধরেন গরিব হলে না হলে 20 লাখ টাকা লাগবে ভাই, আমার তো অত সম্ভব না ভাই চাকরি আমার বাবার এত টাকা দেওয়ার জন্যে। আমরা সাধারণ মানুষ ভাই, দিয়ে ব্যবসাতে লেগে গেছি ভাই, এই ব্যবসায় আসছি ভাই, আল্লাহ ব্যবসাতে আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ব্যবসা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। মানুষকে খাওয়ায় ভাই, নিজেও তৃপ্তি পায়, মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই। আমরা মানুষ খায় তৃপ্তি পাই, আমরা মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই ভাই, ভালো খাওয়াতে পারে। এই যে মাংস, টাটকা মাংস, ওই যে অনেকে বলে ভাই আমরা 15 কেজি এই 30 কেজি গোসে 15 কেজি তেল দিই, এত তেল দিলে মানুষের গ্যাস হয়ে যাবে যে ভাই। আমরা ধরে নেন এই 30 কেজি গোসে হাই 3 কেজি 3.5 কেজি তেল দেবো ভাই, মাংস রান্না এমনি ভালো হবে ভাই, টেস্ট হবে। তারপরও ভাই খালি মশলা দিলে হয় না ভাই, হাতে যশও থাকা লাগে ভাই। এই আমার বাবা বলছে না যে আমার ছেলেকে 19.5 দিয়েছি, এই এনারা আগে তো এত মশলা ইউজ করতো না, এই পেঁয়াজ কাঁচামরিচ দিলে এমনি টেস্ট হয়ে যেত। আর সব জিনিসে তো ভেজাল ভাই। তারপর আমরা চেষ্টা করি ন্যাচারাল দেন দেশি পেঁয়াজ, ওদের তেল, ভালো তেল, মানে সব কিছু ভালো খাওয়ানোর চেষ্টা করি ভাই। ব্যবসায় যে এভাবে ভাই যতদিন এখন আমাদের ছেলেরা আসবে কি বলতে পারবো না ভাই, আর এই আমাদের ব্যবসায় এখন এলো ধরেন যতদিন আমরা বাঁচবো এটাই করবো ভাই, আর এইভাবে মানুষকে সেবা দিয়ে যাবো। এখানে ধরেন এই আপনার বড় বড় কর্মকর্তা থেকে এসপি স্যার বলেন, ওসি স্যার বলেন, সব ধরনের মাপের লোক আছে, ব্যাংকার, সব ধরনের লোক এখানে ধরেন মানে খালি খাওয়া দাওয়া করতে আসে ভাই। এই খালি এই টাটকা ভাজা মাংস আর এলো গরুর কালাভুনা, এই স্বাদ নিতেই আসে ভাই আমাদের কাছে। এখানে কোনো বাসি বাইকা পাবে না, সব ফ্রেশ পাবেন টাটকা ভাই। আমরা জুতো টোতো খেলবো না, টেবিলে খাবো ভাই, টেবিলের ব্যবস্থা আছে। আবার বলে ভাই আমরা নিচে বসে থেকে খাবো ভাই, আমরা নিচের মাটির স্বাদ নেবো ভাই, মাটির বসে থেকেও খেতে পারবে, সমস্যা নাই।
যে যেভাবে খেতে চায় পারবে।
হ্যাঁ, যাই যেভাবে খাবে খাবে, সমস্যা নাই। কে বললো যে ভাই আমি এলো ওই kalabhuna খাবো না, আমি ভাজা গোশ খাবো। ভাজা গোশ কোথাও হবে না, kalabhuna সব যাবে ভাজা মাংস। এই জন্য আমার এখানে সব আরো ভাজা, আরও এগুলো ধরেন আরো প্রসেস হয়েছে।
কত কেজি করে লাগে প্রতিদিন?
প্রতিদিন ভাই হলো 80 কেজি, 90 কেজি, 100 কেজি।
আর হাটের দিন
বড় দিন আসছে আরো বেশি হবে। সিজনে ধরেন 5 মন, 6 মন, 4 মন করে গোশ বেশি, 160 কেজি, 200 কেজি, 210 কেজি।
লোকেশনটা কোথায় একটু বলেন দেখি।
লোকেশন হলো আমার ব্রিজ পার হয়ে মাছপট্টি পশ্চিম সাইডে আমার কাছে চলে আসবেন।
এটা হলো নওহাটা।
নহটা গুগলে সার্চ দিলেও পাবেন, দোকান চিনতে কষ্ট হবে না। ব্রিজ পার হয়ে পশ্চিম মাথায় মাছপট্টি ফাইসাল ভাইয়ের দোকান, যাই তাই দেখা দিবে ভাই।
আর কোথায় কোথায় পাওয়া যায় আপনাকে?
আমাকে পাবেন এখানে সপ্তাহে 7 দিন পাবেন নহটাতে, আর রবিবার বুধবার পাবেন হলো সিটি হাট। ওই দিনকে আব্বা থাকবে ওখানে, আমি থাকবো রোববার বুধবার। আর শুক্রবার থাকবে হলো চোবড়ে, চোবড়ে আমার বড় ভাই যাবে। আর এখানে সপ্তাহে 7 দিনই আমাদের এখানে পাবেন। এটা ধরেন ভাই, এমনকি বাসায় যারা মানুষ ধরেন বাসায় পোলা মাংস থেকে এখানে খেতে আসে, এই মাংসটা টাটকা মাংস, এই মাংস এই স্বাদ নিতে আসে ভাই, এই ভাজা মাংস। এই কুরবানির একটা ফিল দেন, এর কোনো ঝোল নাই ভাই, এ দেন কোনো ঝোল নাই, একবার ফ্রেশ ভাজা মাংস এটা। এই কুরবানির মানুষ যেরকম যে আগে ভাজা মাংস করতো 7 দিন 8 দিনে, ওই ভাজা মাংস এটা তৈরি হয় আমাদের এখানে। এটা ধরেন এই সকাল থেকে ধরেন জাল চলছে, ধরেন দুপুরে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা ভাজা মাংস, দেখা তেল, আমার এটা ঝোল পাবেন না, অরিজিনাল ভাজা মাংস পাবেন আমার এখানে। এখানে kalabhuna সবাই বেচে ভাই, ভাজা মাংস কেউ বেচে না। এই ফাইসাল ভাইয়ের কাছে আসলে ভাজা মাংস পাবেন। আগে ধরেন কুরবানির মাংস ধরেন যখন কুরবানি জবাই করতো ধরেন 8 দিন 10 দিন পর্যন্ত ধরেন মাংসটা রাখতো, রেখে ধরেন কালো কালো করে ভাজা হয়ে যেত। এখন ওই ভাজা মাংস তো কোনো জায়গায় পাবেন না। এখন এই আমরাই চেষ্টা করি ওর থেকে আরও ভালো করে খাওয়ানোর জন্য যে আপনার এই যে কালা এই যে ভাজা মাংস শুকনা করে, এটা ধরেন একবার শুকনা, এর কোনো ঝোল পাবেন না, এটা ভাজা মাংস। আর kalabhuna খাবেন, কালাভুনাতে ঝোল থাকবে। ভাই আমি ভাজা মাংস খাই, একটু কালাভুনার ঝোল দেন। কি বলবো ভাই আমি শুকনা ভাজা মাংস খাবো, এরকম। আর এখানে ভালো খেতে হলে টাটকা ফ্রেশ খেতে হলে এখানে আসতে হবে। দেশি গরুর মাংস, আপনি তো মনে হয় মাংস তো দেখলেন, দেশি গরু কোন জায়গা থেকে আমরা মাংস কিনি।
বন্ধ করে
ধরেন আগে কুরবানি আম্মার আগে ধরেন করতে 10 দিন 12 দিন পর পর ভাজতো, আমরা এখন ধরেন 3-4 ঘন্টাতে ভাজে ধরেন একবার কুরবানির মতো ভাজা করে দেবো ভাই, আরও খুবই টেস্ট লাগবে।
ওই ঐতিহ্যটা ধরে রাখছেন।
হ্যাঁ, ঐতিহ্যটা আমরা ধরে রাখছি, ভাজা মাংস। ওই ঝোল kalabhuna সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু ভাজা মাংস এ ফাইসাল ভাই ছাড়া কোথাও পাবেন না আপনি। আপনি দেখেন আমার ভাজা মাংস এক ফোঁট ঝোল থাকবে না। আপনি খান শুরু করে যে এখন শুরু করছে, ভাজাটা তৈরি হয়, তারপর খান, তাহলে বুঝতে পারবেন।
আমরা এখন ফয়সাল ভাইয়ের যে ভাজা মাংস নিয়ে বসে গেছি, জাস্ট দেখেন মাংসের সাইজগুলো দেখেন। যদিও ফুল প্রসেসিংটা আপনারা দেখলেন যে কোথা থেকে মাংসটা নিয়ে আসছি, কীভাবে নিয়ে আসছি, টাটকা মাংস রান্নাটাও আপনারা দেখলেন। এলো মাংসের সাইজ, কিন্তু ভাজা মাংস, হ্যাঁ এই দেখেন, এটা হাত দিলেই বোঝা যাচ্ছে এটা ভুনা না। আর গ্রেভিটা আলাদা করে দিয়েছে, আর এইটাতে আপনারা গ্রেভি পাবেন না। এইরকম 1 2 3 4 5 6, 6 পিস দিয়ে বা 5 পিস 6 পিস পাবেন, 150 টাকা করে আপনারা খেতে পারবেন এখানে। মাংসের সাইজ এই যে। তো শুরুতে আমি একটু মাংসটা আলাদা করে কামড় দিয়ে খাই। বিসমিল্লাহ।
না, মারাত্মক জিনিস ভাই, না মুখে দেওয়ার সাথে অন্য ধরনের একটা ফ্লেভার আসছে, একদম ভাজা মাংস। ভেতরটা দেখেন যে ভেতরটা পর্যন্ত একদম কালো কালো হয়ে গেছে, কারণ কি এটা ভাজে তো আলাদা করে, এই জন্য ভিতরটা কালো হয়ে গেছে। ভাই এই মাংস খেলে তো মাংস খেতে ইচ্ছা করে, যে কোয়ান্টিটি মাংস দিচ্ছে এই জন্য ভাত আরও দরকার অনেক। এই হলো গ্রেভিটা, গ্রেভিটা দিয়ে একটু মেখে নিয়ে একটা বাইট। ও সম্পূর্ণ ইউনিক ধরনের একটা মাংস এটা। আপনারা যদি রাজশাহীতে আসেন তাহলে অবশ্যই ফয়সাল ভাইয়ের এখানে খেতে আসবেন, কারণ সবার থেকে এনার মাংসের টেস্টটা আলাদা। আর মূলত ভাজা মাংস পাওয়া যায় এখানে। কালো ভুনা তো অনেক খেলাম, একটু ভাজা মাংস খাওয়ার জন্য এখানে আসলাম। এখন যেটা মনে হচ্ছে সব থেকে বেস্ট হলো ভাজা মাংস। কোরবানির পরে বাসায় যে 4-5 দিন পর মাংসটা রেখে মাংসটা যে একটা ভাজা করে, ওই মাংসের মতো একটা টেস্ট পাওয়া যাচ্ছে, একদম কোরবানির পরে যেটা টেস্ট পাওয়া যায়। সচরাচর আমরা এখন আসলে এই জিনিসটা খুব কম পাই তো, আর কোরবানি ঈদ ছাড়া এটা পাওয়া যায় না একদমই। তো যার এই খাবারটা খেতে ইচ্ছা করবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর এই লোকেশনটা হলো নওহাটা, রাজশাহী নওহাটাতে, একদম ব্রিজের পাশ দিয়ে ওই রাস্তা দিয়ে নামতেই এটা হলো মাছ বাজার থাকে 2 দিন ওখানে। এখানে সপ্তাহে 7 দিনে পাবেন। যদি সপ্তাহে 7 দিনে মাংস খেতে চান তাহলে এখানে আসবেন ফয়সাল ভাইয়ের কালাভুনা খেতে, তো ফয়সাল ভাইয়ের ভাজা মাংস খেতে। আর যদি মনে করেন যে না এখানে খাবেন না, সিটি হাটে যাবেন, তাহলে সিটি হাটে পাবেন বুধবার আর রবিবার। সেটা হলো হাট অফিসের একদম পাশেই। আর মাংসটার ব্যাপারটা কি, একদম হালকা একটু স্পাইসি আছে, কাঁচা মরিচের স্পাইসি তো, একদম মিক্স করে নিয়ে মুখে দেওয়া যায়, ডিরেক্ট গিয়ে একটা স্পাইসি গলার মধ্যে ধরে, যেটা হলো কাঁচামরিচের স্পাইসি। এটার জন্য বেশি মজা লাগতেছে আরও। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।